সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। টিএমএসএস এর পরীক্ষার SMS এখনও যাদের আসেনি এবং যারা আবেদন করেছেন তাদের 300 টাকা কি ফেরত দিবে এবং কোন কোন ডোমেনে কতজন আবেদন করেছেন সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন আমরা সরাসরি চলে যাই কোন ডোমেনে কতজন আবেদন করেছে এই তথ্য নিয়ে প্রথমে কথা বলবো আমরা। চলুন দেখেন, এখানে প্রথমে আমরা দিয়ে দিয়েছি কোন ডোমেনে কতজন। আমার হাতে যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করেছি। প্রথমে দেখেন ঢাকা 1 অর্থাৎ হেড অফিসে যারা আবেদন করেছেন তারা শাখা ব্যবস্থাপক কতজন দেখে নেবেন, অন্যান্য সকল তথ্যগুলো দেখে নেন। যেমন এরপর ঢাকা 2 অর্থাৎ যারা ঢাকা ডোমেনে যারা আবেদন করেছেন তাদের শাখা ব্যবস্থাপক কতজন, শাখা হিসাবরক্ষক কতজন, ফিল্ড সুপারভাইজার কতজন এবং সহকারী ফিল্ড সুপারভাইজার কতজন এবং বিনিয়োগ কর্মী কতজন দেখে নেন। আপনারা তথ্যগুলো ভালোভাবে দেখে নেন এবং কতজন পরীক্ষা দিয়েছে সে সংক্রান্ত তথ্য আমরা আলোচনা করব। বগুড়াতে যারা আবেদন করেছেন ফাউন্ডেশন অফিসে তার শাখা ব্যবস্থাপক দেখেন কতজন, 2878 জন, শাখা হিসাবরক্ষক 1800 জন, ফিল্ড সুপারভাইজার 3940, সহকারী ফিল্ড সুপারভাইজার 3850 এবং বিনিয়োগ কর্মী 3789, 389 জন। রাজশাহীতে যারা আবেদন করেছেন দেখেন রাজশাহীতে 400 জন, 995, 1856 এবং 1760 এবং অন্যান্য তথ্য দেখেন। চট্টগ্রামে সবচেয়ে বেশি আবেদন করেছেন দেখেন 2335 জন, শাখা ব্যবস্থাপক, শাখা হিসাবরক্ষক 2750 জন, ফিল্ড সুপারভাইজার পদে 4070 জন এবং সহকারী ফিল্ড সুপারভাইজার পদে 4360 জন এবং বিনিয়োগ কর্মী পদে 265 জন। এরপর দেখেন নাটোর আবেদন করেছেন যারা 844 জন এবং শাখা হিসাবরক্ষক পদে 540, ফিল্ড সুপারভাইজার পদে 2200, সহকারী ফিল্ড সুপারভাইজার পদে 2000 এবং বিনিয়োগ কর্মী পদে 189 জন। রংপুর আবেদন করেছেন 417 জন, শাখা হিসাবরক্ষক পদে আবেদন করেছেন 500 জন, ফিল্ড সুপারভাইজার পদে আবেদন করেছেন 1450 এবং সহকারী ফিল্ড সুপারভাইজার 1234, বিনিয়োগ কর্মী 236। কুমিল্লা ঠিক একই রকম দেখে নেন আপনারা, যারা তথ্য চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, স্ক্রিনশট দিয়ে আপনারা তথ্যগুলো নিয়ে নেন। এরপর কথা আসতেছে আবেদনের 300 টাকা ফেরত দেবে কিনা যারা আবেদন করেছেন, তারা যারা আবেদন করেছেন এই 300 টাকা আপনারা ফেরত পাবেন না, যদিও আপনাদেরকে পরীক্ষার জন্য SMS না দেয় তাহলেও। এবং যারা SMS এখনও পান নাই তারা হতাশ হওয়ার কিছু নাই, অবশ্যই SMS আসবে। সকল পদের পরীক্ষা শুরু হয়েছে, আপনারা একে একে প্রতি সপ্তাহে প্রতি শুক্রবার পরীক্ষা হচ্ছে, প্রতি শুক্রবার আপনাদেরকে SMS দেওয়া হবে। প্রতি শুক্রবারের 2 দিন আগে 48 ঘন্টা পূর্বে আপনাকে মেসেজ করা হবে, আপনারা মেসেজ পেয়ে শুক্রবারে সেই ডোমেন সংশ্লিষ্ট ডোমেনে আপনারা পরীক্ষার জন্য উপস্থিত থাকবেন।
এবং আরেকটি বিষয়, যারা পরীক্ষার জন্য উপস্থিত হবেন তারা যদি থাকার জায়গা না থাকে তারা অবশ্যই ডোমেন অফিসে এসে থাকার ব্যবস্থা করতে পারেন, অথবা শহরে যে কোনো জায়গায় থাকতে পারবেন। ডোমেন অফিসে যেখানে যাবেন সেখানে থাকার ব্যবস্থা করতে যদি চান অবশ্যই সেখানে করে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এই আবেদনের যে 300 টাকা সেটা ফেরত দিবে না, এবং যারা পরীক্ষা দিবেন তারা অবশ্যই ভালোভাবে পরীক্ষা দিবেন। পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত প্রশ্ন কী কী আসে এবং কোন রিলেটেড পরীক্ষা হয়, লিখিত না ভাইবা নাকি, সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য এই চ্যানেলে ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।